আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে দেশ কিংবা প্রবাস থেকে, কাছে কিংবা দূরে, আপনারা যারাই আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই জাকির কৃষি খামারের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই যে আমি কিছু ঘাস নিয়ে আজকে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব। এই যে এখানে যে ঘাসের যে কাটিংগুলো আমরা রেখেছি, এই ঘাসটা নাম হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। এই ঘাসটা দেখেন, এখানে কিন্তু প্রচুর পরিমাণে শিকড় চলে এসেছে। এই ঘাসটার নাম ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। এই ঘাসটা মূলত ইন্দোনেশিয়া থেকে আমাদের বাংলাদেশে এসেছে। এই ঘাসটা বর্তমানে বাংলাদেশের সেরা ঘাস হিসেবে পরিচিত।
কে এসে
এই ঘাসটায় কোনো বিচি হয় না, এই ঘাসটায় হয়ে থাকে কাটিং। এই ঘাসের প্রথমে যদি আপনি একটি কাটিং রোপণ করেন, একটি কাটিং থেকে প্রায় 60, 70, 80, 90, 100টি পর্যন্ত চারা আপনার প্রতিটি ঝোপে গজিয়ে থাকে। একবার কাটার পরে কয়েক গুণ বেশি চারা গজিয়ে থাকে। যে দেখেন, এই যে ডগা, এই যে কাটিংগুলো একেবারে নরম। এই কাটিং কিন্তু আপনার গরু সম্পূর্ণরূপে এই কাটিংটা খেতে পারে। এই দেখেন, এই ঘাসটা কিন্তু আপনার যদি আপনি একবার রোপণ করেন, একবার রোপণ করলে কমপক্ষে 5 থেকে 6 বছর খাওয়াতে পারবেন। এই ঘাসটার এতটুকু কাটিং যদি আপনি একবার রোপণ করেন, একবার রোপণ করলে কমপক্ষে 5 থেকে 6 বছর খাওয়াতে পারবেন। এই ঘাসটিতে আপনার 22 থেকে 25% হাই প্রোটিনযুক্ত এই ঘাস। এই ঘাসটা গরু ছাগলকে খাওয়াতে কোনো মেশিনের প্রয়োজন হয় না, গোড়া থেকে কেটে দিলে সম্পূর্ণরূপে এই ঘাসটা কিন্তু খেয়ে থাকে। তো আপনারা যদি এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস যদি এখনও কোনো খামারি ভাই নতুন অথবা পুরাতন হয়ে থাকেন, যদি আপনারা এখনও রোপণ করে নাও থাকেন, তাহলে আজই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা 100% পরিপক্ক কাটিং আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। দেখেন, প্রতিটি কাটিংয়ের ভিতরে কিন্তু আপনার একই রকমভাবে শিকড় হয়েছে প্রতিটি কাটিংয়ের ভিতরে। এই যে দেখেন, এই ডগাটা যে অনেক ভালো মানের একটি ঘাস, উন্নত জাতের একটি ঘাস। এই ঘাস যদি আপনি গরু ছাগলকে খাওয়াতে পারেন, তাহলে আপনার দানাদার খাদ্যের চাহিদা একেবারে কমে যাবে। যদি আপনার দানাদার খাদ্যের চাহিদা কমে যায়, যদি ঘাসের মাধ্যমে আপনি গরু ছাগল পালন করেন, তাহলে কিন্তু আপনি খুব সহজে আপনার খামারে আপনি সাফল্য কামনা করতে পারবেন। কারণ ঘাসে হচ্ছে আপনার খরচ কম। ঘাস যদি আপনি একবার রোপণ করেন, একবার রোপণ করলে কমপক্ষে 5 থেকে 6 বছর আপনি এই ঘাসটি খাওয়াতে পারবেন। কিন্তু দানাদার কিন্তু আপনার প্রতিদিনই কিন্তু আপনার খাওয়াতে হবে।
এই ঘাস যদি আপনি রোপণ করতে চান তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, যদি আপনাদের ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসে যদি কাটিংয়ের প্রয়োজন হয় তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো আজ এখানে এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।